سوره الحديد بسم الله الرحمن الرحيم سبح لله ما في السماوات والارض وهو العزيز الحكيم له ملك السماوات والارض يحيي ويميت وهو على كل شيء قدير হুয়াল আউয়াল ওয়াল আখির ওয়াল জাহির ওয়াল বাতিন ওয়া হুয়া বিকুল পরম দয়াময় নিরতিশয় মেহেরবান আল্লাহর নামে আল্লাহ তাসবিহ করছে এমন প্রতিটি জিনিসি যা পৃথিবী ও আকাশমন্ডলীতে রয়েছে আর তিনি মহাপরাক্রমশালী ও সুবিজ্ঞ পৃথিবী ও আকাশমণ্ডলের রাজত্ব সার্বভৌমত্বের নিরঙ্কুশ মালিক একমাত্র তিনিই দান করেন ও মৃত্যু দেন তিনি এবং সব কিছুর উপর তিনিই শক্তিমান তিনি প্রথম তিনিই শেষ তিনি প্রকাশমানও তিনি প্রচ্ছন্ন এবং তিনি প্রতিটি বিষয়ে অবহিত هُوَ الَّذِي خَلَقَ السَّمَاوَاتِ وَالْأَرْضَ فِي سِتَّةِ أَيَّامٍ ثُمَّ اسْتَوَى عَلَى الْعَرْشِ يَعْلَمُ مَا يَلِجُ فِي الْأَرْضِ وَمَا يَخْرُجُ مِنْهَا وَمَا يَنزِلُ مِنَ السَّمَاءِ وَمَا يَعْرُجُ فِيهَا وَهُوَ مَعَكُمْ أَيْنَ مَا كُنتُمْ وَاللَّهُ بِمَا تَعْمَلُونَ بَصِيرٌ

যা কিছু তা থেকে বের হয় আর যা কিছু আকাশমণ্ডল থেকে অবতীর্ণ হয় ও যা কিছু তাতে উত্থিত হয় তা সবই তার জানা আছে তিনি তোমাদের সঙ্গে রয়েছেন যেখানেই তোমরা থাকো যে কাজই তোমরা করো তা তিনি দেখছেন তিনি পৃথিবী ও আকাশমণ্ডলের রাজত্ব ও সার্বভৌমত্বের একমাত্র অধিকারী সিদ্ধান্ত গ্রহণ ও মীমাংসা সাধনের জন্য সমস্ত ব্যাপার তারই দিকে প্রত্যাবর্তিত হয় তিনি রাতকে দিনের মধ্যে এবং দিনকে রাতের মধ্যে প্রবিষ্ট করান আর হৃদয় সমূহের গোপন ও প্রচ্ছন্ন তত্ত্বও তিনি জানেন فالذين آمنوا منكم وأنفقوا لهم أجر كبير وما لكم لا تؤمنون بالله والرسول يدعوكم لتؤمنوا بربكم وقد أخذ ميثاقكم إن كنتم مؤمنين إيمان أنو الله إبن تر رسول এবং ব্যয় করো সেসব জিনিস থেকে যেসবের উপর তিনি তোমাদেরকে খলিফা বানিয়েছেন তোমাদের মধ্য থেকে যেসব লোক ইমান আনবে এবং সম্পদ ব্যয় করবে তাদের জন্য বিরাট প্রতিফল রয়েছে তোমাদের কি হয়েছে যে তোমরা আল্লাহর প্রতি ইমান আনো না অথচ রাসুল তোমাদেরকে আল্লাহর প্রতি ইমান আনার আহ্বান জানাচ্ছে আর সে তোমাদের কাছ থেকে প্রতিশ্রুতি গ্রহণ করেছে

وما لكم الا تنفقوا في سبيل الله ولله ميراث السماوات والارض لا يستوي منكم من انفق من قبل الفتح وقاتل

যেন তোমাদেরকে অন্ধকারের মধ্য থেকে বের করে আলোর মধ্যে নিয়ে আসতে পারেন আর সত্য কথা এ যে আল্লাহ তালা তোমাদের প্রতি অতীব করুণাশীল ও মেহেরবান আর কী কারণ রয়েছে যে তোমরা আল্লাহর পথে সম্পদ ব্যয় করো না অথচ পৃথিবী ও আকাশমণ্ডলের উত্তরাধিকার আল্লাহরই জন্য তোমাদের মধ্যে যারা বিজয়ের পর অর্থ ব্যয় ও জিহাদ করবে তারা কখনোই সেই লোকদের সমান হতে পারে না যারা বিজয়ের আগে অর্থ ব্যয় ও জিহাদ করেছে তাদের মর্যাদা পরে অর্থ ব্যয় ও জিহাদকারীদের তুলনায় অনেক বেশি ও বিরাট যদিও আল্লাহ তালা উভয়ের কাছেই ভালো প্রতিশ্রুতি করেছেন বস্তুত তোমরা যা কিছু করো আল্লাহ সেসব বিষয়ে অবহিত من ذا الذي يقرض الله قرضا حسنا فيضاعفه له وله اجر كريم يوم ترى المؤمنين والمؤمنات يسعى نورهم بين ايديهم وبايمانهم بشراكم اليوم جنات تجري من تحتها الانهار خالدين فيها ذلك هو الفوز العظيم يوم يقول المنافقون والمنافقات للذين امنوا درونا نقتبس من نوركم قيل ارجعوا وراءكم فالتمسوا نورا فضرب بينهم بسور له باب باطنه فيه الرحمه وظاهره من قبله العذاب. এমন কে আছে যে আল্লাহ তালাকে ঋণ দেবে উত্তম ঋণ যেন আল্লাহ তা কয়েকগুণ বৃদ্ধি করে ফিরিয়ে দিতে পারেন আর তার জন্য অতিব উত্তম রয়েছে সেদিন তোমরা মোমিন পুরুষ ও স্ত্রী লোকদেরকে দেখবে যে তাদের নূর তাদের সামনে সামনে এবং তাদের ডান দিকে দৌড়াচ্ছে তাদেরকে বলা হবে যে আজ সুসংবাদ রয়েছে তোমাদের জন্য জান্নাত সমূহের যেসবের নিম্ন দেশে ঝর্ণাধারাসমূহ প্রবাহমান থাকবে যাতে তারা চিরকাল থাকবে এটিই হল বড় সাফল্য সেদিন মুনাফিক পুরুষ ও স্ত্রী লোকদের অবস্থা এই হবে যে তারা মুমিন লোকদেরকে বলবে আমাদের দিকেও একটু তাকাও যেন আমরা তোমাদের নূর থেকে কিছুটা উপকার লাভ করতে পারি কিন্তু তাদেরকে বলা হবে পিছনে সরে যাও অন্য কোথাও থেকে নিজেদের জন্য নূর সন্ধান করে নাও অতপর তাদের মাঝে একটি প্রাচীরের আড়াল দাঁড় করে দেয়া হবে যাতে একটা দরজা থাকবে সে দরজার ভেতর দিকে রহমত থাকবে এবং বাইরে থাকবে আজাদ

কিন্তু তোমরা নিজেরাই নিজেদেরকে বিপর্যয়ের কবলে নিক্ষেপ করেছিলে সুযোগ সন্ধানে নিয়োজিত ছিলে সন্দেহ সংশয়ে ডুবেছিলে এবং মিথ্যা আশা আকাঙ্ক্ষা তোমাদেরকে প্রতারিত করছিল শেষ পর্যন্ত আল্লাহর ফয়সালা এসে গেল আর শেষ মুহূর্ত পর্যন্ত সেই বড় প্রতারক তোমাদেরকে আল্লাহর ব্যাপারে ধোঁকা দিতে থাকলো فاليوم لا يؤخذ منكم فدية ولا من الذين كفروا مأواكم النار هي مولاكم وبئس المصير ألم يأن للذين آمنوا أن تخشع قلوبهم لذكر الله وما نزل من الحق ولا يكونوا كالذين اوتوا الكتاب من قبل فطال عليهم الامد فقست قلوبهم وكثير منهم فاسقون اعلموا ان الله يحيي الارض بعد موتها قد بينا لكم الايات لعلكم تعقلون কাজেই আজ না তোমাদের কাছ থেকে কোনো বিনিময় কবুল করা হবে আর না সেই লোকদের কাছ থেকে যারা প্রকাশ্যভাবে কুফুরি করেছিল তোমাদের ঠিকানা চূড়ান্ত আশ্রয় নাম। সে জাহান্নামে তোমাদের খবর গ্রহণকারী এবং অতিশয় নিকৃষ্ট পরিণতি ইমানদার লোকদের জন্য এখনো কি সেই সময় আসে নাই যে তাদের হৃদয় আল্লাহর জিকিরে বিগলিত হবে এবং তার নাজিলকৃত মহাসত্যের সামনে অবনত হবে এবং তারা সেই লোকদের মতো হয়ে যাবে না যাদেরকে ইতিপূর্বে কিতাব দেয়া হয়েছিল পরে একটা দীর্ঘকাল তাদের উপর দিয়ে অতিবাহিত হয়ে গেছে এতে তাদের হৃদয় শক্ত হয়ে গেছে এবং আজ তাদের অনেকে ফাসিক হয়ে রয়েছে ভালোভাবে জেনে নাও যে আল্লাহ তালা ভূপৃষ্ঠকে তার মৃত্যুর পর জীবন দান করেন আমরা তোমাদেরকে নিদর্শক স্পষ্টভাবে দেখিয়ে দিয়েছি সম্ভবত তোমরা বিচার বুদ্ধি প্রয়োগ করবে ইন্নাল মুসাদিকিন ওয়াল মুসাদিকাত ওয়া আ'রাদা আল্লাহ কর্দা করদান হাসানায় ইয়ুদ্বাফ লাহুম ওয়া লাহুম আজর কারীম যেসব পুরুষ এবং স্ত্রী লোক সৎ দিয়ে থাকে আর যারা আল্লাহ তালাকে শুভ ঋণ দিয়েছে তাদেরকে নিশ্চয়ই কয়েক গুণ বৃদ্ধি করে দেয়া হবে আর তাদের জন্য সর্বোত্তম সওয়াব রয়েছে আর যারা আল্লাহ এবং তার রাসূলদের প্রতি ইমান এনেছে তারাই তাদের আল্লাহর কাছে সিদ্দিক ও শহীদ হিসেবে গণ্য তাদের জন্য তাদের সওয়াব ও তাদের নূর রয়েছে আর যারা কুফুরি করেছে এবং আমাদের আয়াতসমূহকে মিথ্যা মনে করেছে أعلموا أنما الحياة الدنيا لعب وله وزينة وتفاخر بينكم وتكاثر في الأموال والأولاد كمثل غيث أعجب الكفار نباته ثم يهيج فتراه مصفرا ثم يكون حطاما. وفي الاخره عذاب شديد ومغفره من الله ورضوان وما الحياه الدنيا الا متاع الغرور سابقوا الى مغفره من ربكم وجنه عرضها كعرض السماء والارض اعدت للذين امنوا بالله ورسله ভালোভাবে জেনে নাও দুনিয়ার এ জীবন শুধু একটা খেল তামাশা ও মন ভোলানোর উপায় এবং বাহ্যিক চাকচিক্য ও তোমাদের পরস্পরে গৌরব অহংকার করা আর ধন সম্পদ ও সন্তান সন্ততির দিক দিয়ে একজন অপরজন থেকে অগ্রসর হয়ে যাওয়ার চেষ্টা মাত্র তা ঠিক এইরকমই যেমন এক পশলা বৃষ্টি হয়ে গেল তখন তা থেকে উৎপন্ন সবুজ সেমন গাছপালা ও উদ্ভিদ রাজি দেখে কৃষক সন্তুষ্ট হয়ে গেল তারপর সেই ক্ষেতের ফসল পাকে আর তোমরা দেখো যে তা লালচে বর্ণ ধারণ করে এবং পরে তা ভুষি হয়ে যায় তার বিপরীত হচ্ছে পরকাল তা এমন স্থান যেখানে রয়েছে কঠিন আজাব আর আল্লাহর ক্ষমা মার্জনা এবং তার সন্তোষ দুনিয়ার জীবনটা একটা প্রতারণা ও ধোকার সামগ্রী ছাড়া আর কিছুই নয় দৌড়াও এবং একে অপর থেকে অগ্রসর হয়ে যেতে চেষ্টা করো তোমাদের রবের ক্ষমা এবং সে জান্নাতের দিকে যার বিশালতা ও বিস্তৃতি আকাশ ও পৃথিবীর মতো যা প্রস্তুত করা হয়েছে সেই লোকদের জন্য যারা আল্লাহ এবং তার রাসুলদের প্রতি ইমান এনেছে এটি একান্তভাবে আল্লাহর অনুগ্রহ বিশেষ এটি তিনি যাকে চান দান করেন আর আল্লাহ বড়ই অনুগ্রহশীল ما اصاب من مصيبه في الارض ولا في انفسكم الا في كتاب من قبل ان نبراها ان ذلك على الله يسير لكي لا تاسوا على ما فاتكم ولا تفرحوا بما اتاكم والله لا يحب كل مختال فخور আল্লা রি নায়াবা খরু না ওয়া মুরু ন্যান সাবিল বখলে ও মাইয়া দাওয়াল্লাহ এমন কোনো বিপদ নাই যা পৃথিবীতে কিংবা তোমাদের নিজেদের উপর আপতিত হয় আর আমরা তা সৃষ্টি করার আগে একটি কিতাবে লিখে রাখি নাই এমন করা আল্লাহর পক্ষে খুবই সহজ কাজ এসব কেবল এই জন্য যেন যা কিছু ক্ষতি তোমাদের হয়ে থাকুক সেজন্য তোমরা হতাশাগ্রস্ত হয়ে না পড়ো আর যা কিছু আল্লাহ তালা তোমাদেরকে দান করেন তা পেয়ে তোমরা গৌরবে স্ফীত হয়ে না পড়ো আল্লাহ তালা সেই লোকদেরকে পছন্দ করেন না যারা নিজেদেরকে খুব বড় একটা কিছু মনে করে এবং অহংকার প্রকাশ করে নিজেরাও কার্পণ্য করে এবং অন্যদেরও কার্পণ্য করতে উৎসাহ দেয় এখন যদি কেউ বিপরীত আচরণ গ্রহণ করে তাহলে তার জেনে রাখা উচিত আল্লাহ অ ও ওই স্বয়ং প্রশংসিত সত্তা লা ক দে অমুসল্না অম সুল ন বিলমে তি ওয়া জল্না মাহু মুল্কিতা ব অলমি জনিয়া কুমেন্ন সুবিল কৃষ্ণ ওয়াং জেল্ল হেদি দা ফিহি বা সুশদি দুয়া মে ওয়ালিয়ান লহ মাইয়াংস রোহু আর সুলেহু বিলয়েম ইন অভিয় নাজিজ আমরা আমাদের রাসূলদেরকে সুস্পষ্ট নিদর্শনাদি ও হেদায়েতসহ পাঠিয়েছি এবং সেই সঙ্গে কিতাব ও মানদণ্ড নাজিল করেছি যেন লোকেরা ইনসাফ ও সুবিচারের উপর প্রতিষ্ঠিত হতে পারে আর আমরা ইস্পাত অবতীর্ণ করেছি তাতে বিরাট শক্তি এবং লোকদের জন্য বিপুল কল্যাণ নিহিত রয়েছে এটি এ উদ্দেশ্যে করা হয়েছে যেন আল্লাহ তালা জানতে পারেন যে কে তাকে না দেখেই তার ও তার রাসুলদের সাহায্য সহযোগিতা করে নিঃসন্দেহে আল্লাহ তালা বড়ই শক্তিমান ও মহাপরাক্রমশালী ولقد أرسلنا نوحا وإبراهيم وجعلنا في ذريتهما النبوة والكتاب فمنهم مهتد وكثير منهم فاسقون ثم قفينا على آثارهم برسلنا وقفينا بعيسى بن مريم وآتيناه الإنجيل وجعلنا في قلوب الذين اتبعوه رافه ورحمه ورهبانيه ابتدعوها ما كتبنا عليهم الا ابتغاء رضوان الله فما رعوها حق رعايتها فاتينا الذين امنوا منهم اجرهم وكثير منهم فاسقون আমরা নু ও ইব্রাহিমকে পাঠিয়েছিলাম এবং এ দুজনের বংশে নবুওয়াত ও কিতাবের ব্যবস্থা করেছিলাম পরবর্তীকালে তাদের সন্তানদের মধ্য থেকে কেউ কেউ হেদায়ত গ্রহণ করেছে আর অনেক লোকই ফাঁসেক হয়ে গেছে এরপর আমরা পরপর আমার রাসুলদেরকে পাঠিয়েছিলাম আর সবের পর মরিয়াম পুত্র ঈশাকে প্রেরণ করেছি এবং তাকে ইঞ্জেল দান করেছি যারা তা মেনে চলেছে তাদের হৃদয়ে আমরা দয়া মায়া ও সহানুভূতি সৃষ্টি করেছি আর রাহবানিয়াত বা বৈরাগ্যবাদ তারা নিজেরা রচনা ও উদ্ভাবন করে নিয়েছে আমরা তা তাদের প্রতি ফরজ করে দেই নাই কিন্তু আল্লাহর সন্তোষ সন্ধানে তারা নিজেরাই এই বিদায়ত বানিয়েছে আর তা যথার্থভাবে পালন করার যে কর্তব্য ছিল তারা তাও করেনি তাদের মধ্যে যারা ইমান গ্রহণ করেছিল তাদেরকে তাদের প্রাপ্য সুফল আমরা দান করেছি কিন্তু তাদের মধ্যে অনেক লোকই ফাঁসেক ইয়া আই ইউ হে রিনা মানু তা কুল্লাহ মিনু বি রসুলিহ তিকুম কিফলাইনে মে রহ্মে তী ওয়া জাল্লাকুম তেম শুনবিহি ওয়ে ফিরলকুম গফুর রহিম لئلا يعلم اهل الكتاب الا يقدرون على شيء من فضل الله وان الفضل بيد الله يؤتيه من يشاء والله ذو الفضل العظيم. صدق الله العظيم. هي ايمان در لوكرا আল্লাহকে ভয় করো এবং তার রাসুল হজরত মোহাম্মদ সাল্লা সাল্লামের প্রতি ইমান আনো তাহলে আল্লাহ তোমাদেরকে তার রহমতের দ্বিগুণ অংশ দান করবেন এবং তোমাদেরকে সেই নূর দান করবেন যার সাহায্য তোমরা পথ চলবে এবং তোমাদের অপরাধ মাফ করে দেবেন আল্লাহ বড়ই ক্ষমাশীল ও দয়াবান তোমাদের এমন আচরণ অবলম্বন করা প্রয়োজন যেন আহালি কিতাবরা জানতে পারে যে আল্লাহর অনুগ্রহের উপর তাদের কোনো একচেটিয়া অধিকার নাই এবং এই কথাও যেন জানতে পারে যে আল্লাহর অনুগ্রহ তার নিজেরই ইচ্ছাধীন যাকে তিনি চান তাকেই তা দান করেন এবং তিনি বড়ই অনুগ্রহশীল